আমি মায়ের কাছে মাঝে মধ্যে যাই, মায়ের আশেপাশে থাকলে মনে হয় পৃথিবীর যত রকমের সুখ শান্তি সবকিছু যেন সেখানে আছে। কিন্তু মা আমার বাসায় খুব একটা আসে না। আমার বাসায় আসতে বলে তার নানান রকম কাজের বাহানা, অনেক ব্যস্ততা, অজুহাত দেয়। আর সেই দিন সবকিছু কাটিয়ে সে আমার বাসায় আসবে। সে ফোন করে বলল, আজকে আমি তোমার বাসায় আসতেছি। এটা শোনার পর তো আমি মহা খুশি। খুশির ঠেলায় আমি ভাবলাম মাকে আমি কি রান্না করে খাওয়াবো। তারপরে মনে হলো আমার একটা দেশি মোরগ আছে, সেটাই আজকে মাকে খাওয়াবো, সেই জন্য বেঁধে রাখছিলাম। বেঁধে রাখার পরে আপনার ভাইয়া হচ্ছে বাজার থেকে টাটকা মাছ নিয়ে আসছিল। আমার মা মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য টাটকা টাটকা মাছ রান্না করলাম। মুরগির ঝোল দেখে বুঝতে পারছেন আমরা গ্রামের মানুষ, আমরা একটু মুরগির ঝোল দিয়ে পিঠা খেতে বেশি পছন্দ করি। সাতপুতি পিঠা, সাতপুতি পিঠা দুপুরে খাওয়া দাওয়ার পরে মনে হলো শীতের সময় আর শীত মানেই তো পিঠাপুলির আমেজ, সেজন্য চিন্তা করলাম আজকে মাকে আমি হচ্ছে কুশলি পিঠা বানায় খাওয়াবো। সেজন্য বিকাল বিকাল বসে পড়েছি। আপনারা দেখতেই পেলেন আমি নারকেল কুড়াই নিলাম। নারকেল কুড়াচ্ছে আর আপনার ভাইয়া বলতেছে এখন হচ্ছে শীত পড়লো, এখন প্রত্যেকটা দিন তার পিঠা লেগেই থাকবে, এত পিঠা পাগল এটা। তারপরে তো দেখলেন গুড়টা কেটে নিলাম। গুড়টা কেটে নেওয়ার পরে এই তো আমার আটা খুমির মারা হয়ে গেছে পিঠা বানানোর জন্য। তারপর এখানে হালুয়া তৈরি হচ্ছে। এটা হচ্ছে হালুয়ার মধ্যে আমরা তিল দিয়েছি, দুধ দিয়েছি, তারপরে হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিলাম। আর এখন এখানে দেখতেই পাচ্ছেন আটা গুলানো, কারণ আজকে আমরা আটার হালুয়া বানাচ্ছি। কারণ আমাদের এলাকায় আটার হালুয়াটা একটু বেশি পছন্দ করি, কে করে তা জানি না, আমাদের একটু আটার হালুয়াটা বেশি পছন্দ লাগে। বুটের হালুয়া খাই, তারপর হচ্ছে সুজি দিয়ে বানায়। আমরা এই আটার হালুয়াটা বেশি পছন্দ করি, মানে আমার মা বেশি পছন্দ করে আর কি। তারপরে একটু নেড়ে নিচ্ছি। এই আটা দেওয়ার পরে একটু বেশি বেশি নাড়াচাড়া করতে হয়, না হলে কড়াইতে আবার লেগে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার আটার হালুয়াটা রেডি। কোন কোন এলাকায় এই আটার হালুয়াটা খায় একটু জানাবেন, আমার কিন্তু খুব পছন্দ। আমরা হালুয়া রুটি খেতে বেশি পছন্দ করি। আর এইদিকে আপনার ভাইয়া বলতেছে আমরা এই আটার হালুয়া টালুয়া খাই না ভাই, আমরা হচ্ছে আলু ভাজি দিয়ে কুশলি পিঠা খাই। আলু ভাজি দিয়ে কুশলি পিঠা আমার বেশি মজা লাগে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আটার হচ্ছে রুটি বানানোর পরে এরকম গোল গোল করে চাকার মতো কেটে এর ভিতর পুর দিয়ে তারপর হচ্ছে মুখটা সুন্দর করে ফুলের মতো করে ভাঁজ মেরে নিচ্ছে। আপনার ভাইয়া দেখে বলতেছে তুমি তো খুব সুন্দর করে পিঠার মুখ মারতে পারো। পিঠার মুখ মারতেছিলাম আর আমার বিয়ের আগের কথা মনে পড়তেছিল, আপু মামি ভাবি এদের কত পিঠা বানাই দিছি। আর আমার নানি যখন পিঠা বানাতো তার পিঠা বানানো দেখে কত হাসাহাসি করতাম।
দেখাও হাত টাত পুড়ে যাবে।